হাই গাইস, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। আমিও খুব খুব ভালো আছি। তো আজকে দেখো ফাইনালি মামার বাড়ি থেকে বাড়ি যাওয়ার দিন ছিল। তো খুবই কষ্টের দিন ছিল আজকে, কারণ দুদিন বেশ সবাই একসাথে ছিলাম, খুব আনন্দ করে কাটলো দিনগুলো। ওখানে দেখো বসে রয়েছে আমার মায়ের বড় পিসি, মানে হচ্ছে আমাদের দিদা। এখানে ব্যাগ প্যাকিং হয়ে গেছে আর তোমাদের দাদা চলে গেছে। আমি যাব হচ্ছে বাপের বাড়ি মায়ের সাথে, ওই জন্য আমার হেলমেটটা নিয়ে যাইনি, আমার হেলমেটটা রয়ে গেছে। আমার হেলমেটটা আমায় নিয়ে যেতে বলেছে ওখানে, ওখান থেকে এসে ও আমায় নিয়ে যাবে। তো তারপর দেখো দিদা মানে বাস স্ট্যান্ডে আমাদের দিতে যাচ্ছে। এখানে মা মনাকে নিয়েছে। আর দেখো এই দিদাটা পেছন পেছন আসছে, কারণ ওই দিদাটার শরীরটা খুব অসুস্থ, মানে বয়স হলে বুঝতেই তো পারো নানান রোগে চেপে ধরে, তো সেরকমই। তো দেখো আমরা তারপর যেতে যেতে মামার সাথে দেখা হয়ে গেল। মামা গেছিলো বাস স্ট্যান্ডে ছানা দিতে, আর মনার জন্য একটা লিচু ডিংস নিয়ে এসেছিলো। তো আমরা থাকবো ভেবেছিলো, তাই আমাদের জন্য মাছ কিনে নিয়ে এসেছিলো, কিন্তু শুনলো আমরা থাকবো না, তারপর মন খারাপ করে বাড়ি চলে গেলো। এখানে দেখো এসে দেখলাম বাস আসতে লেট হবে, তাই টোটো পেয়ে গেছি, টোটোয় করেই যাবো আমরা বাকি রাস্তাটুকু, কারণ টোটোয় গেলে অনেকটা সুবিধাও হয় মনাকে নিয়ে। তারপর টোটো ওঠার পর দেখলাম বাসও চলে এসছে, তো কী আর করবো। তারপর দেখো বাড়ি এসে খাবার টাবার খাওয়ার পর ভাবলাম একটু পেয়ারা মাখা করি, তাই পেয়ারা মাখা করছিলাম একটু। এখানে পেয়ারাগুলো মানে পেয়ারাগুলো আধ পাকা আধ কাঁচা অবস্থায় ছিল, কেটে ভালো করে ধুয়ে কেটে নিয়েছিলাম। তারপর নুন, লঙ্কা গুঁড়ো আর দিয়েছিলাম হচ্ছে সস, লেবু, একটু মিট মশলা। তো কে কে আমার মতো এইভাবে পেয়ারা মাখা খাও অবশ্যই বলবে, আমি তো এভাবেই খাই, তোমরা কে কী খাও জানি না। এই পেয়ারা মাখাটা দেখে কার কার জিভে জল আসছে কমেন্ট করো অবশ্যই। আসলে টক জিনিস, তারপরে কোনো মাখা জিনিস দেখলে সত্যি সবারই জিভে জল আসে, এটাই স্বাভাবিক। আমারই অন্যজনার দেখলে তার অন্যজনার টক জিনিস বা ধরো এরকম কিছু মাখা জিনিস দেখলে আমারই জিভে জল আসে, তো তোমাদের কি বলবো, এটা লজ্জার কিছু না। তো চলো এবার সবাই মিলে খাওয়া যাক পেয়ারা মাখাটা। তারপর দেখো পেয়ারা মাখা খাওয়ার পর স্নান করে দুপুরে খাবার খেয়ে আমরা ঘুম দিয়ে নিয়েছিলাম।
হাই গাইস, দেখো আমি রেডি হয়ে গেছি। আজ বিকেল বেলায় আমি কোথায় যাই সেটাই দেখতে থাকো।
ঘুম থেকে উঠে এখন রেডি হয়ে গেছি, কারণ এখন যাবো হচ্ছে একটু কেনাকাটা করতে বাজার।
এই দেখো আমাদের শাকচুন্নি রেডি হচ্ছে, এখনো রেডি হয়নি।
আর আমাদের বাজারটার নাম কি জানো? ভাতার বাজার।
আমি রেডি হই, ততক্ষণ তোমরা দেখতে থাকো।
মানে আমাদের জায়গাটার নাম হচ্ছে ভাতার।
চলো টাটা, বাই বাই।
তো সেখানেই যাবো আমরা কেনাকাটা করতে। তো তারপর দেখো একটু ঠাকুর দর্শন করে নিলাম, মা কালীকে দর্শন করে টোটোয় উঠে পড়লাম। আর টোটোয় উঠে আমরা ভাতার যাওয়ার জন্য রওনা দিয়ে দিলাম। আমি আর বুনি গিয়েছিলাম, ওনাকে নিয়ে যাইনি, কারণ আর জার্নি করে বাইরে মানে বাড়ি এসেছি, তারপর আবার যদি এই জার্নি করে নিয়ে যাই, এমনিতেই ঠান্ডা লেগেছে, তো তা নিয়ে যাইনি ওই জন্য।
চলো যাওয়া যাক। এই করতে করতে দেখো আমরা চলেও এসেছি বাজারে। আর এসে দেখো কি অবস্থা, রাস্তার মধ্যে জল দাঁড়িয়ে গেছে এক হাঁটু। এবার রাস্তার এই পাশ দিয়ে মানে দোকানের ওপর দিয়ে দিয়ে আমাদের আমাদের সবাইকে যেতে হচ্ছে। কি আর করা যাবে, জলের ওপর দিয়ে তো আর হেঁটে হেঁটে যাওয়া যায় না, তাই চলে গেলাম আমরা। তারপর দেখো এখানে জামা দেখছিলাম, তো এখান থেকে নিয়েছিলাম একটা গেঞ্জি, মনার জামা নিয়েছি, আমি প্লাজো নিয়েছিলাম। তো সব কিছু তোমাকে দেখ তোমাদের দেখানো হয়নি, দেখাবো অবশ্যই। তারপর কেনাকাটা করে হাঁপিয়ে গেছি, তো তাই ভাবলাম একটু লস্যি খেয়ে নিই। তো এখানে লস্যিটা খুব সুন্দর করে। তারপর আমি আর বোন একটু লস্যি খেয়ে নিচ্ছিলাম। সত্যি খুব সুন্দর করে লস্যিটা, নারকোল কুচি দেয়। তারপর দেখো আমরা ওখান থেকে চলেও এসেছি, একটু খাবার কিনে নিয়ে এসেছিলাম। ওখানে শুধু লস্যিটাই খেয়েছিলাম, আর কিছু খাইনি। আর বাড়ি এসে মা বললো একটু ঘিটা গলাতে, মানে তোমরা তো সবাই জানো যে সর থেকে ঘি হয়, আর বাড়ির খাঁটি ঘি কেই বা না খেতে পছন্দ করে। দোকানের ঘি তো প্রচণ্ড ভেজাল থাকে, তাই আমরা ঘরে তৈরি করেই ঘিটা খাই। আর এই ঘিটা আলাদা একটা সেন্ট, মানে আলাদা ফ্লেভার, খুব সুন্দর খেতে। তো মা সময় পাচ্ছিল না, তাই এই দায়িত্বটা আমাকেই করতে দিয়েছিল। তো দেখো আস্তে আস্তে আমার ঘিটা হয়েও গলানো হয়েও গেছে। এবার এই যে লালচে লালচে কালচে ভাব চলে এসছে, এর মানে ঘিটা হয়ে গেছে। এরপর ছেঁকে নিতে হবে, তাহলেই ঘি রেডি। গরম ভাতের সাথে খেতে পারবে। তারপর ঘি ভাজা পোলাও, ঘি ভাজা পরোটা আমার তো ভীষণ ভালো লাগে। তোমরা কে কী খাও জানি না। তারপর দেখো এটাকে ছাঁকতে হবে, তো ভাবছিলাম কিসে ছাঁকবো কিসে ছাঁকবো, তো তারপরে এই ছাঁকুনি দিয়ে ছাঁকতে গিয়ে আমার এই অবস্থা হলো। তো তারপর মাকে বললাম, মা তো খুবই বকাবকি করলো বলে। তো তারপর মা এই কানিটা একটা সাদা পরিষ্কার কানি নিয়ে তার উপর ঘিটা আস্তে আস্তে ঝরাতে দিল। এইভাবে আস্তে আস্তে মানে ওই কালো যে খাঁকি বলে ওটাকে, ওই খাঁকিটাতে যত ঘি রয়েছে সব পড়ে যাবে। তারপর রাতের বেলায় আমরা বলছিলাম খাবারে নিয়ে এসেছি, বিরিয়ানি নিয়ে এসেছিলাম। তো তারপর বিরিয়ানিটা আমি আর বোন খেয়ে নিলাম, কারণ মা বিরিয়ানি খায় না। আর এখানে মাংসের ঝোল ছিল, তো ওই দিয়ে বিরিয়ানি রাতের খাবারটা খেয়ে নিলাম। তো বিরিয়ানিটা খুব সুন্দর ছিল, আর লেগ পিসটা কপাল করে বুনির কাছেই পড়ে গেছে, সো স্যাড, কি আর করা যাবে। তো বন্ধুরা ভ্লগটা আজকে এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও। তোমরা সুস্থ থেকো, ভালো থেকো। আমিও আমি এবং মনা তোমাদের দাদা সবাই ভালো আছি, সুস্থ আছি। তো রাতে তোমরা কি খাবার খেলে অবশ্যই কমেন্ট করে জানাবে আমাকে। আর আজকের বিরিয়ানিটা তো আমাদের সেরা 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 ছিল, অসাধারণ। আমরা কিনেছিলাম হচ্ছে বড়মা রেস্টুরেন্ট থেকে।